বড় আপুর বাসায় যদি আসি তাহলে মিহিমনির বায়নার কোনো শেষ থাকে না। তো তার আবদার, তাকে মানে মনের মতো করে পিঠা কেক বানিয়ে খাওয়াতে হবে। তো আমিও তো ওখানে যে ফ্রি থাকি, যেহেতু ছোটো বাবুকে মিহি নিয়ে থাকে, আপু নিয়ে থাকে, তাই ঝটপট করে তার পছন্দের খাবারগুলো বানিয়ে দিলাম। হ্যালো ব্রিয়ন, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আপুর বাসায় এসেছি মূলত মেলা করার জন্য। মেলায় এখনও যাওয়া হয়নি, তবে আজকে যাব কিছুটা সময়ের জন্য। আবার ফুল ভিডিওটা আপনাদের অন্য একটি ব্লগে দেখাবো। তো এখানে আমি পাখন পিঠা বানিয়ে নিচ্ছি। পাখন পিঠাগুলো এগুলো হচ্ছে আপনার বরিশাল বা বিভিন্ন এলাকার বিখ্যাত। আমাদের এলাকায় এই পিঠাগুলো ওইভাবে বানানো হয় না। তো যাই হোক, আমার কাছে তো আমি তারপরেও অনেক সুন্দর করে বানাইতে পারি, যদিও আমাদের এলাকার না, তারপরেও। তো এদিকে পিঠা বানাচ্ছিলাম আর এদিকে কেক বসিয়ে দিয়েছিলাম। কেকটা এর আগে আমি চেক করে নিয়েছিলাম যে মাঝে একটু কাঁচা কাঁচা আছে, তো পরের বার দেখি যে পারফেক্টভাবে হয়ে গেছে। তো এদিকে কেকটা মিমনিকে দিলাম, সে তো খুশি মনে একদমই কেক কাটতেছে। আর এই যে গরম গরম কেক নিজে হাতে বানিয়ে খাওয়ার কিন্তু মজাই আলাদা। আমরা কিন্তু বেকারি থেকে কেক কিনে খাই, সেটা কিন্তু অন্যরকম মজা। আর সেগুলো হচ্ছে আসলে কি বানানো দেখলে তো খাওয়ার রুচি থাকে না, তারপরেও বাচ্চারা মজা করে খায়, কিন্তু নিজে হাতে জিনিস বানালো সেটা অন্যরকম একটা স্বাদ পাওয়া যায়। তো পিঠাগুলো ভাজা হয়েছিল, আমি একদম দুধে ভিজিয়ে রেখেছিলাম, এটা পরের দিন সকালে একদম নরম তুলতুলে হয়ে গেছে। আর পিঠাগুলো খেতে এত মজা হয়েছিল যে কি বলবো, ওরা সবাই অনেক খুশি হয়েছে যে অনেক সুন্দর সফট হয়েছে। ময়দা দিয়ে যে এত সুন্দর পিঠা বানানো যায় সেটা মিহিমনি দেখে অবাক। তো এই যে পিঠাগুলো, তো যাই হোক সবাই সব পিঠাগুলো খেয়ে নিয়েছি। তারপরে চলে এসেছি একটু বেড়াতে। বেড়াতে বলতে আমার আপু ননদের বাসায় আসলাম। তো এখানে এসে তো একদম মিহিমনি বর্ণকর্ণ একদম মানে বর্ণর মিহিমনির ফুপির বাসাতে ঘুরতে আসছি আমরা। তো সেখান থেকে ঘোরাফেরা করে এখানে একটু নাস্তা খেয়ে আমরা চলে গিয়েছি হচ্ছে বলতে মেলায়। মেলার ভিতরে ওইভাবে যাওয়া হয়নি। তো মিহিমনি বলতেছে আন্টি যেহেতু নৌকাতে চড়বো, তো আজকে একটু আগে যাই, যাওয়ার পরে নৌকাতে চড়ে তারপরে বাসায় চলে আসবো। আর পরবর্তীতে যখন মেলায় যাব তখন পুরা মেলাটা একদম ঘুরবো। তো যা কি আর করার, আপু বলতেছে চল তাহলে নিয়েই। তো এই যে এখানে চলে আসলাম, বিকাল হয়েছে। আর মেলাতে আমি ওইভাবে ঘুরিও নি, কারণ হচ্ছে যেহেতু ওইভাবে প্ল্যান করে আসা হয়নি। ওর ফুপির বাসাতে ঘুরতে এসেছিলাম, সেখান থেকেই মানে আর কি আসলাম যে ওদের শুধু নৌকাতে ঘুরে নিয়ে আসবো। আর এই যেহেতু এটা হচ্ছে রথের মেলা, হিন্দুদের রথের মেলা, তো এখানে কিন্তু অনেক কিছু কিনতে পাওয়া যায় প্রয়োজনীয় সংসারের জিনিসগুলো। তো আমার আপু তো অনেক কিছু কিনবে, তো এই জন্য আমরা বলছি যে ফ্রি হয়ে রিল্যাক্সে চলে যাব, যখন আর কি গ্যামজ্যাম থাকবে না। তো এই যে নৌকা চড়ে তো তারা ভীষণ খুশি। তো কেমন লাগলো আমার ছোট্ট ব্লগটি সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।